দেশে আরেকটা ১/১১ প্রতিষ্ঠা করার প্রক্রিয়া চলছে। বিএনপি চাচ্ছে ডক্টর ইউনূসকে সরিয়ে সেনাবাহিনীর মাধ্যমে একটা ১/১১ ঘটিয়ে অন্তর্বর্তীর পরিবর্তে অল্প কিছুদিন পরে সংবিধানের আদালত থেকে সংবিধানের উপর যেই বিষয়টা আসছে, সেটা তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে যেভাবে হোক তারা ক্ষমতার সিঁড়ি বেয়ে ক্ষমতায় আরোহণের চেষ্টা করছে। তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে জামাত ইসলামীকে নির্বাচনে হারানো যাবে না, যেহেতু চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনে তারা ভূমিধস বিজয় অর্জন করেছে এবং বিএনপি ভূমিধস পরাজয় বরণ করেছে। ছাত্রদল আর শিবির অর্থাৎ বিএনপি এবং জামাত একই কথা। এ প্রেক্ষাপটে বিএনপি অনেক বিষয়ে না বলার চেষ্টা করছে, গণভোট আগে দেওয়ার বিরোধিতা করছে। তারা চাচ্ছে একটা সময়, একটা সুযোগ। গণভোট হয়ে গেলে ডক্টর ইউনূস তথা এনসিপি, গণ অধিকার সহ যারা দেশপ্রেমিক রাজনৈতিক দল, তাদের পক্ষে বিপ্লব হয়ে যাবে এবং অবাধ নিরপেক্ষ ভোটে জামাত বা দেশপ্রেমিক গোষ্ঠী ক্ষমতায় আসবে। ভারতীয় রয়ের দালাল তথা বাংলাদেশ বিরোধী অপশক্তি রাষ্ট্রদ্রোহী রাজনৈতিক দল শাহবাগিতাবাদী তথা বিএনপি, তারা মাঠে মারা যাবে। এই জন্য তারা ফন্দি ফিকির করে ডক্টর ইউনূসকে যেভাবে হোক অশান্তিতে রেখে তারা চাচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার কায়েমের জন্য একটা ১/১১ ঘটানোর জন্য সেখানে সেনাবাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করছে। এই ইতিমধ্যে তাদের কর্মকাণ্ডগুলো তারই ধারাবাহিক হচ্ছে। তারা নোট অফ ডিসেন্ট এবং না, এই যে বিষয়গুলো ব্যবহার করতেছে, এগুলো তাদের দলের প্রধান জিয়াউর রহমানের হাঁয়ের মাধ্যমে যে রাজনীতি শুরু হয়েছিল, নায়ের মাধ্যমে এই দলটির অপমৃত্যু হবে। তারা বুঝতে পেরেছে মুসলিম লীগের মতো তাদের অবস্থা হয়ে যাবে। একসময় তাদের কোনো জনসমর্থনও থাকবে না, এখনও তেমন একটা নেই, প্রায় শূন্যের কোটায়। সুতরাং দেশের জনগণ, আপামর জনসাধারণ, সর্বস্তরের লোকজন সবাইকে সজাগ থেকে এই অপশক্তিকে বিরুদ্ধে সোচ্চার হয়ে তাদের যে কোনো ষড়যন্ত্র এবং ওয়াকারুজ্জামান সহ, সোহেল তাজ সহ পরাজিত পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই যে ষড়যন্ত্র, সেগুলোকে মোকাবিলা করে দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, ইনসাফ ভিত্তিক কল্যাণকামী রাষ্ট্র কায়েমের জন্য আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে ফলপ্রসূ করার জন্য সরকারের গণভোটকে সমর্থন দিয়ে গণভোটের পক্ষে হ্যাঁ ভোট কালেকশনের জন্য জনগণকে এগিয়ে আসতে হবে। তাহলে দেশ সকল ষড়যন্ত্র থেকে মুক্ত হবে ইনশাল্লাহ, এবং দেশটা একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সুন্দর এবং কল্যাণকামী রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।